ময়নার খেজুরতলা বাজার এলাকায় ব্যাংকের মিনি ব্রাঞ্চের উদ্বোধন। ময়না ব্লকের তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরতলা বাজার এলাকায় তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের খেজুরতলা মিনি ব্রাঞ্চের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করেন নিরঞ্জন কুমার আইএএস, সমবায় সমিতি সমূহের নিয়ামক, পশ্চিমবঙ্গ সরকার। সম্মানীয় নিরঞ্জন কুমার মহাশয় ছাড়াও উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের সভাপতি গোপাল চন্দ্র মাইতি, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হিরোজ মাইতি, সহ সভাপতি চঞ্চল কুমার খাড়া, সম্পাদক শঙ্কর ঘোষ, সমবায় সমিতি সমূহের সহ নিয়ামকের পূর্ব মেদিনীপুর 1 নম্বর রেঞ্জের ডক্টর সোমনাথ সেন, নাবার্ডের ডিজিএম পিঙ্কু দাস, সমবায় পরিদর্শক বিদ্যুৎ কুমার দুয়ারি, ব্যাংকের ময়না শাখার ম্যানেজার তারকনাথ ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নজিবুর রহমান, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ নির্মল মাইতি, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বারৈ, নারী ও শিশু কর্মাধ্যক্ষ সুমনা মাইতি প্রধান, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহানা বেগম, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ বর্মন সহ বিশিষ্ট অতিথিবর্গ। খেজুরতলা বাজার এলাকায় এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল একটি মিনি ব্রাঞ্চের। অবশেষে সেই দাবি আজ পূরণ হলো। আজ থেকে এলাকাবাসী ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন। ব্যাংকের পদাধিকারী ব্যক্তিগণ নতুন গ্রাহকদের হাতে মূল মঞ্চ থেকেই ব্যাংকের অ্যাকাউন্টের পাসবই তুলে দেন। এই প্রসঙ্গে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
যে গ্রামে আমাদের একটা ন্যাশনালাইজ ব্যাংক আছে, অনেকদিন ধরে হয়েছে। ন্যাশনালাইজ ব্যাংকগুলো বাস্তবে মানুষ ওখানে খুব পরিষেবা ভালো পায়নি, আগে পেত। তারপরে এই ইউবিআই থেকে যে পিএনবি হলো, এতে আমাদের আরো বেশি কষ্ট হচ্ছে, মানুষ পরিষেবা থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে দিনের পর দিন। তাই এখানে যে ঘাটাল কোঅপারেটিভ ব্যাংকের আমরা অন্যান্য জায়গায় দেখেছি পরিষেবা ভালো, তাদের কর্মকর্তারা যারা আছে তারা মানুষকে পরিষেবা দেন। আমরা ময়না পঞ্চায়েত সমিতির তরফ থেকে অনেকটাই আমরা সহযোগিতা পেয়েছি। আগামী দিনে আমরা সহযোগিতা অবশ্যই পাবো এবং আমরাও সহযোগিতা করব। কিন্তু এলাকার মানুষেরা যে এই বাজার, এই বাজারে এখানে এমন একটি জায়গা খেজুরতলা বাজার, এখানে প্রচুর সকাল থেকে সন্ধ্যা অবধি লোকজনের সমাগম প্রচুর আছে। ময়না, সেকেন্ড ময়না বলে এই জায়গাকে বলা হয়। এই আমরা যে জায়গায় বসে আছি এটা হচ্ছে আমাদের এই গভর্নমেন্ট ল্যান্ড। এই গভর্নমেন্ট ল্যান্ডকে আমরা এখানে ময়না পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত তিলখোজা এবং শ্রীকণ্ঠা দুটো জিপি মিলে এখানে আমরা অনেকটা সহযোগিতা করে দিয়ে এখানে মানুষকে পরিষেবা দেওয়া হয়। এখানে প্রায় পার ডে 150-200 পরিবার এখান থেকে কর্মসংস্থান পায়। তো এই বাজারে যারা উদ্যোক্তা অনেকেই সহযোগিতা ছিলেন, আমাদের এখানে অসিত বাবু আছেন, আমাদের মানিক বাবু আছে, আমাদের মদন আছেন, আমাদের সনদ ভাই আছে ব্যবসায়ী সমিতি থেকে, এনাদের সকলের সহযোগিতা অনেকেই ছিল। বিশেষ করে আমাদের সুমিত বাবু এখানকার মাস্টার মশাই ছিলেন, এই এলাকার আমাদের ভালো ভালো শিক্ষক ছিলেন, উনি শিক্ষাবিদ, উনি আজকে পরলোক গমন করেছেন, কিন্তু এলাকায় এই বাজারে ওনার অনেকটাই অবদান এবং অনেকটাই সহযোগিতা। যিনি আজকে আমাদের সামনে যে ছোট্ট মেয়েটি যে আমাদেরকে সঙ্গীত করে গেলেন, উনি ওনার হচ্ছে ঝিয়ারি, তাই ওনাকেও আমি আমার পক্ষ থেকে আগে এনাদেরকে সকলকে সম্মান শুভেচ্ছা জানাবো যারা সহযোগিতা করে এই বাজার এলাকাকে ডেভেলপ করেছেন। আজকে এই এলাকা ডেভেলপ না হলে কিন্তু এখানে কোনো ব্যাংক কিছুই আসতো না। এখানে এটিএম আছে, আরো এটিএম এর এখানে দরকার আছে। আমরা বলবো যাতে এটিএম, আমরা এখানে একটা এটিএমও পাই। এই সেন্ট্রাল ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক এই 6 মাসের মধ্যেই একটা ভালো জায়গায় রেজাল্ট করবে। এলাকার মানুষ, গ্রামের মানুষ সবাই আনন্দিত আছে এবং এদের পরিষেবা ভালো পাচ্ছে। এখন পরিষেবা অনেকটাই ভালো দিচ্ছে, তো নিশ্চয়ই আগামী দিনে এনারা আরো ভালো পরিষেবা দেবে। মানুষ কিন্তু এই ব্যাংকের কাছে অনেক আশাবাদী যে আমরা এখান থেকে ভালো পরিষেবা পাবো, লোন পাবো এবং আমরা নিজের অর্থ যেটা হবে ডেলি কালেকশন থেকে শুরু করে যা যা করার আমরা করব। এলাকার ভালো একটা সাড়া জেগেছে। তাই আজকে আমরা এই জায়গায় আমরাও গর্বিত এবং আনন্দিত। আমরা নিরঞ্জন কুমার, আমরা আজকে আমাদের উদ্বোধক আইএস, উনি সমবায় দপ্তরে কলকাতা থেকে এখানে এসছে। যখন ময়নায় একটা নীলবাতি নিয়ে, যখন ময়না শ্রীরামপুর ব্রিজ যখন ক্রস করা হয়, মানুষরা দেখছে যে নীলবাতি নিয়ে কাজে এলো, বা গ্রামের মানুষ খোঁজ করছে। এই যে গ্রামের এই যে সমবায় দপ্তর, যে গ্রামের মানুষের কথা মনে রেখে কলকাতা থেকে নীলবাতি নিয়ে এসে খেজুরতলায় পৌঁছে গেছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় গর্বের কথা। তো ওনাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো আর অভিনন্দন জানাবো। উনি আমাদের অত্যন্ত গ্রামের মধ্যে এসে পৌঁছে গেছেন, মিনি বলে ভাবেননি, উনি ভেবেছেন যে আমার একটা ব্যাংক হবে, মানুষকে পরিষেবা দেব, তাই উনি এসে পৌঁছেছেন। নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে সহযোগিতা তো অবশ্যই থাকবে। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন গোপালবাবু, উনিও দেখেছি সবসময় ময়নায় প্রায় লেগে লেগে থাকেন আমাদের কাছে, এটা করতে হবে ওটা করতে হবে। পঞ্চায়েত সমিতিতে দু একবার এসে পৌঁছে গিয়েছেন যে আমার একটা ব্যাংক উদ্বোধন করব, আমার ব্যাংকের এই পরিস্থিতি আছে, সমবায় আমাদের যে সমবায় সমিতিগুলো আছে কোথায় কি লোনের পরিষেবা, লোনের সমস্যা আছে, কিন্তু এসে গোপালবাবু এসে আমাদের কাছে ময়নায় অনেকটা সহযোগিতা করেন। ওনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো।
আমাদের ভাইস চেয়ারম্যান আমার বন্ধুবর চঞ্চল ভাই আজকে এসছে, আমি খুবই আনন্দিত। চঞ্চল ভাই এলাকায় খুব কমই আসে, এদিকে গ্রামের দিকে একটু ভালো লাগেনি, কিন্তু ওনার মিসেস আমাদের এখানে খুবই ভালো এসে ভালো পরিচিতি মুখ হয়েছে। তো আজ থেকে আমরা চঞ্চল দাকে পেয়েছি, নিশ্চয়ই আগামী দিনে ব্যাংক যখন আছে মানে চঞ্চল দা এসে পৌঁছে যাবে, অবশ্যই সহযোগিতা করবেন। বাকি আমাদের জেলা, আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত ব্যাংকের আমাদের কর্মচারীরা সবই আছেন, সকলের নাম জানা নেই, তবু আমি সকলকেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো। বিশেষ করে এই দুটি অঞ্চলে প্রধান সাহেব আছে, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন রেহানা বেগম আছেন, আছেন আমাদের অনিমেষ বর্মন শ্রীখণ্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান। এইসব ব্যাংক প্রধানদের উপরে অনেকটা নির্ভর করে, পঞ্চায়েতের উপরে অনেকটা নির্ভর করে, যাতে এই সহযোগিতা করতে হবে। সমবায়গুলোকে সহযোগিতা করলে, প্রধান পঞ্চায়েত সহযোগিতা করলে দেখবেন অনেকটা ব্যাংক অনেকটা এগিয়ে যাবে। তাই আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা সবাই এসে পৌঁছে গেছেন। আমাদের সন্দীপবাবু ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ, উনি এলাকার শিক্ষাবিদ। আমাদের সুমনা প্রধান, আমাদের নারী শিশু কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলকবাবু আছেন, আমাদের ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর ভাই সহ আমাদের নির্মল বাবু আছেন, আমাদের কৃষি সেচ সমবায় সমিতির উনি কর্মাধ্যক্ষ এবং এলাকার মানুষেরা সকলেই রয়েছে। আমি একটা কথা বলবো, এসএইচজি গ্রুপকে সকলকেই শুভেচ্ছা জানিয়ে, যারা আমাদের এসএইচজি গ্রুপ আছে, সংঘ আছে, এই ব্যাংকে এখানে সহযোগিতা করতে হবে। আমাদের দুটো তিনটে জিপি পাশে আছে, আমরা বলবো শ্রীখণ্ডা আছে, গোকুলনগর আছে, তিলখোজা আছে, পাশে পরমানন্দপুর আছে, এপাশে ময়না অনেক দিকে ওখানে ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক আছে, ও পাশে রামচকের দিকে ওখানে বলাইপন্ডা আছে। কিন্তু আমাদের এই তিনটে চারটে অঞ্চলে এই সাইড ধরে আমরা কিন্তু এই ব্যাংকে যদি সহযোগিতা করি, ব্যাংক এটা অনেক আরো এগিয়ে যাবে। ব্যাংক একটা ব্যবসা করতে এসে মানুষকে পরিষেবা পাবে, এখান থেকে মানুষও পরিষেবা পাবে, ব্যাংকেও রাখতে হবে। ব্যাংক যদি ভালো চলে নিশ্চয়ই ব্যাংক আরো বড় করে ভাববে এখানে। তো এখানকার ভাববার জন্য আমাদের এসএইচজি গ্রুপ যারা আছে, প্রচুর আমাদের লোন হয়, কালেকশন হয়। আমি বলবো যাতে আমরা এসএইচজি গ্রুপের কিছু লোন ট্রান্সফার যদি করে দিতে পারি, আমাদের এআরসিএফ সাহেব আছেন, বড় বড় দপ্তরে সবাই আছেন, এটাকে আমি একটু ভাবতে বলবো। এক একটা এসএইচজি গ্রুপকে আমরা প্রায় 20 লক্ষ টাকা করে লোন দিই। ময়নাতে প্রায় 3000-এর বেশি আমাদের এসএইচজি গ্রুপ আছে। তবে আমাদের এই তিনটা অঞ্চলে এত কম করে হলে 500, 700, 800 এসএইচজি গ্রুপ আছে। তো সব এসএইচজি গ্রুপ
দীর্ঘদিনের প্রত্যাশা ছিল ময়না ব্লকের, ময়না ব্লক হচ্ছে 11টা অঞ্চল দিয়ে অবস্থিত। এই 11টা অঞ্চলের বিভিন্ন গ্রামের প্রত্যন্তর আমার কাছে বিভিন্ন এলাকা থেকে বলতো যে আপনাদের বিভিন্ন জায়গায় মিনি ব্রাঞ্চ মিনি ব্রাঞ্চ করান, মিনি ব্রাঞ্চ না হলে আমাদের পক্ষে এত দূরে প্রায় 10 কিলোমিটার বা 12 কিলোমিটার অন্তর আপনার কাছে কাজ করা খুবই কষ্ট হচ্ছে। অন্যান্য ব্যাংকের মিনি ব্রাঞ্চ বা সিএসপি হচ্ছে, আপনার এখানে না হলে আমরা অন্য ব্যাংকে চলে যাব বিভিন্ন কারণের জন্য। তখন আমি ওনাদেরকে বলেছিলাম, দেখুন, আমি এখানে 2020 সালের নভেম্বর মাসে 20শে নভেম্বর জয়েন করেছিলাম। আমি আসার পর ময়না বাজারের উপর একটা এটিএম কাউন্টার চালু করেছি। তারপর আমার আগে কিছুদিন আগে প্রায় 16-17 সালে বলাইপন্ডা ব্যাংক হয়েছে। তারপর কোঅপারেটিভ ব্যাংকের অনেক বাধা নিষেধ থাকে যে আমরা চট করে বলে অনেক কিছু করতে পারি না। রিজার্ভ ব্যাংকের বা আমাদের নাবার্ডের গাইডলাইন অনুসারে আমাদেরকে কাজ করতে হয়। সেই হিসাবে আমি এবং আমার ম্যানেজমেন্ট দীর্ঘদিন ধরে রিজার্ভ ব্যাংকের বা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বলে বলে প্রায় সাতখানা মিনি ব্রাঞ্চের পারমিশন করেছিল। তার মধ্যে এই প্রথম আমাদের এই ময়না ব্লকের অন্তর্গত খেজুরতলাতে খেজুরতলা মিনি ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে এবং যাতে এই এলাকার লোকরা এই ব্রাঞ্চের সামনে, এই মিনি ব্রাঞ্চের সামনে টাকা জমা এবং তোলা বিভিন্ন প্রক্রিয়া এবং ছোট ছোট লোন, ল্যান্ড লোন এবং গভর্নমেন্ট সিকিউরিটি লোন পেতে পারে, তার সুবিধা যাতে পায়, সেই উদ্দেশ্যে ব্যাংকের চেয়ারম্যান সাহেব আমার কথার নির্দেশ মতো এখানে একটা মিনি ব্রাঞ্চের শাখা খুলে এলাকার লোকে যা উপকৃত হয় সেই ব্যবস্থা আজকে তার শুভ উদ্বোধন শুরু হলো। আজকে ছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ডিপার্টমেন্টের যিনি হেড, RCI, Registrar of Cooperative Society, যিনি নিউ সোসাইটি বিল্ডিংয়ে ওনার অফিস। তারপর আমার ব্যাংকের, আমার পূর্ব মেদিনীপুরের যিনি এআরসিএস, রেঞ্জ 1-এর এআরসিএস ছিলেন, আমার ব্যাংকের সিও সাহেব ছিলেন, উনি একজন ডেপুটি রেজিস্ট্রার। এছাড়া আমাদের ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অন্যান্য ডিজিএমরা, আমার ব্যাংক কর্তৃপক্ষ সহ এলাকার গ্রামের এই এলাকার সমস্ত অধিবাসীবৃন্দ এবং বাজার কমিটিবৃন্দ এবং আমার ব্লকের সভাপতি, ব্লকের কর্মাধ্যক্ষ, অন্যান্য প্রতিনিধিবৃন্দ সকলে এখানে উপস্থিত ছিলেন। আমার নাম তারকনাথ ভৌমিক, ময়না শাখার ম্যানেজার, বর্তমান ময়না খেজুরতলা মিনি ব্রাঞ্চের দায়িত্বপ্রাপ্ত অফিসার।
তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়নার খেজুরতলাতে একটি অনুশাখার উদ্বোধন করা হলো, যেটা আমরা মিনি ব্রাঞ্চ বলে থাকি। মাননীয় নিরঞ্জন কুমার আইএএস, সমবায় দপ্তরের রেজিস্ট্রার সাহেব, উনি এসেছেন। উনি আজকে উদ্বোধন করলেন আমাদের এই মিনি ব্রাঞ্চ। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের চেয়ারম্যান সাহেব সভাপতিত্ব করলেন, আমাদের সিও সাহেব আছেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের, উনি ওনার পরিচালনা করলেন পুরো অনুষ্ঠানটা। আমরা ময়নার এই প্রত্যন্ত এলাকায় যাতে আরও অসংখ্য সমবায়ীরা উপকৃত হন, মায়েরা, বোনেরা এবং সেলফ হেল্প গ্রুপের মায়েরা যারা দীর্ঘদিন ধরে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অনেকটাই পরিষেবা পাওয়ার জন্য যারা উদ্গ্রীব ছিলেন, আমরাও ময়নাবাসীর উদ্দেশ্যে মায়েদেরকে আরো বেশি করে পরিষেবা দেওয়ার জন্য, কৃষকদেরকে বেশি করে পরিষেবা দেওয়ার জন্য এবং যারা ছোট এবং মাঝারি যে সমস্ত ব্যবসায়ীরা আছে তাদেরকে বিনা শর্তে 10,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত যে লোন দেওয়ার যে আমরা সিদ্ধান্ত নিয়েছি তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে, যেটাই খেজুরতলা থেকে আমাদের যে মূল ব্রাঞ্চ, যেটা দূরত্ব প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার, যাতে আর এত দূর না যেতে হয়, তাই অনু ব্রাঞ্চ শাখার মাধ্যমেই আমরা এই খেজুরতলায় আজ থেকেই সমস্ত পরিষেবাটা আমরা চালু করলাম। এতে এই এলাকার অনেক বেশি মানুষ উপকৃত হবে, সমবায় আরো বেশি শক্তিশালী হবে, সেলফ হেল্প গ্রুপের মায়েরাও অনেক বেশি উপকৃত হবে। আমি Chanchal Kumar Khara, Vice Chairman, Tamluk Ghatal Central Cooperative Bank.
ময়নাবাসীর এই এলাকা যত কৃষক সম্প্রদায়ের মানুষ আছে এবং যত গরিব মানুষ আছে, পিছিয়ে পড়া মানুষ আছে, মায়েরা বোনেরা, তাদের এই সমবায় ব্যাংকের মাধ্যমে তাদের উন্নয়ন করার জন্য এই মিনি ব্যাংক উদ্বোধন হলো, যাতে বেশি বেশি করে আমরা মায়েদের বোনদেরকে গ্রুপের মাধ্যমে ব্যাপক পরিমাণে লোন দিয়ে তাদেরকে উজ্জীবিত করতে পারি। আর কৃষকদেরকে আমরা বেশি বেশি করে লোন দিতে পারি। যারা বেকার ছেলে, যারা গরিব মানুষ, যাদের কিছু নেই, তাদেরকে ব্যবসা করার জন্য আমরা 10,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত লোন দেবো, যাতে এই মিনি ব্রাঞ্চ করার ফলে এই এলাকার যত কৃষক সম্প্রদায়ের মানুষ আছে, যারা বেকার গরিব ছেলেরা আছে, তাদের উন্নয়ন করার জন্য এই মিনি ব্রাঞ্চ। কারণ এখান থেকে আমাদের মূল ব্রাঞ্চ ময়না, এখান থেকে 6 কিলোমিটার দূরে, আমাদের মায়েদের বোনেদের যাওয়ার অসুবিধা। এছাড়া সমবায় সুবিধা যে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যে অসুবিধা, সে এখান থেকে সেই সব অ্যাকাউন্ট খোলা হবে, গোল্ড লোন দেওয়া হবে এখান থেকে, আর দূরে যেতে হবে না। এই এলাকার অধিবাসীদের সুবিধার স্বার্থে এই এলাকার চাহিদা ছিল যে একটা সমবায়ের একটা ব্যাংক করা হোক, সেই চাহিদা অনুযায়ী আমরা আজকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়না শাখার পরিচালনায় এই খেজুরতলা অনুশাখা উদ্বোধন করা হলো। আমাদের RCS registrar cooperative society, তাকে বাংলায় বলা হয় সমবায় সমূহের নিয়ামক নিরঞ্জন কুমার আইএস, উনি এটা উদ্বোধন করলেন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Gopalchandra Maiti, Chairman, Tamluk Ghatal Central Cooperative Bank.
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন?
বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।